আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপনি কি খুঁজছেন একটা স্টাইলিশ, কমফোর্টেবল আর প্রিমিয়াম পোলো শার্ট? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে আছে নিউ স্টাইল পোলো শার্ট। এই পোলো শার্টটি তৈরি করা হয়েছে 100% কটন ফেব্রিক দিয়ে এবং 200+ জিএসএম, মানে কাপড় মোটা, সফট আর টেকসই। গরমে যেমন আরাম, তেমনই স্টাইলও একদম টপ ক্লাস। কলার ডিজাইন একদম স্মার্ট, স্টিচিং খুবই নিখুঁত, ধোয়ার পরও রং যাবে না, শেপ নষ্ট হবে না। অফিস, আউটিং, ক্যাজুয়াল সব জায়গায় জন্য পারফেক্ট। বডি সাইজ 36, 38, 40, 44, 46 পর্যন্ত। নিজের বডি সাইজ অনুযায়ী অর্ডার করুন, ফিটিং চিন্তা নিয়ে নাই। এখন আসল সুখবর, মাত্র 600 টাকা করে 4 পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই দামে এমন প্রিমিয়াম পোলো শার্ট সত্যি খুবই পাওয়া মুশকিল। স্টক সীমিত সময়ের জন্য পছন্দের কালারে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। 4 পিসের ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, এক পিস মাত্র 600 টাকা করে। সো এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। কোন কালারটি নিতে চান কমেন্টে জানাবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। কালার এবং ডিজাইন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেম টু সেম প্রোডাক্ট পাবেন। এগুলো কিন্তু আপনার 4 পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর হচ্ছে আপনার এগুলো কিন্তু 100% এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। সো যারা নিতে চাচ্ছেন, যারা প্রবাসে আছেন, এগুলো নিতে চাচ্ছেন, 4 পিস অথবা 8 পিস করে নিতে পারেন আমাদের কাছ থেকে। সো স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা করে অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। So 4 পিসে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। সো যারা যারা নিতে চান, যে কালারটাই নেবেন, শুধু স্ক্রিনশট নিয়ে আর সাইজ দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, ডেলিভারি বয় দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রোডাক্ট ভালো করে দেখে বুঝে শুনে তারপরে নিতে পারবেন। সেম টু সেম প্রোডাক্ট পাবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এগুলো পরে যে কোনো জায়গায় যেতে পারবেন, খুবই কমফোর্টেবল ফিল আসবে এবং সব সাইজই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।